আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আজকে
আজকে সকালটা কিন্তু খুবই কুয়াশা ঢাকা ছিল, তো প্রকৃতির অপরূপ সুন্দর দৃশ্যটুকু আমার ক্যামেরাবন্দি করার খুব ইচ্ছে ছিল, তারপর আর করা হলো না। তো এখন প্রায় দশটা ত্রিশ মিনিট, আর এই সময়টা কিন্তু রোদ ওঠে। আর এখানে ব্যালকনিতে এসে দেখলাম কিছু গাছ মরে গেছে।
আর
বর্ষাকালীন যে গাছগুলো সেগুলো এই সময়টাতে কিন্তু কিছুটা নষ্ট হয়ে যায়।
তারপরও
গাছগুলাকে আমি সতেজ রাখার যথেষ্ট চেষ্টা করি।
শীত
মানেই তো মজার মজার পিঠা পুলি। সন্ধ্যাবেলার এই আয়োজনের দায়িত্বটা আমি নিয়ে নিলাম, কারণ আমার মনে হচ্ছিল যে মিতা আর বোনকে বানিয়ে খাওয়াবো।
আমার
এখানে আমি কিছুটা গরুর মাংস রান্না করে নিব। তো গরুর মাংস রান্না করার জন্য প্রথমে পেঁয়াজটা তেলের সাথে একটু ভেজে নিয়েছি, দিয়ে দিলাম এখানে এলাচ আর হচ্ছে লবঙ্গ।
এরপরে মজার ব্যাপার
ব্যাপার হচ্ছে আমি যখনই কিছু রান্না করে তাদেরকে খাওয়াতে আসি, একটা না একটা কিছু শেষ হয়েই যায়।
এখানে
রান্না করতে এসে দেখলাম দারচিনিটা নাই, তো একটা মশলার জন্য আমি কি বসে থাকবো, এটা কি হয়? তো তাদেরকে বললাম তোমরা ভাইবো না, আমি এটাকে যথেষ্ট মজা করে রান্না করার চেষ্টা করব। আর এরপরে যে কথা সেই কাজ, আমি এখানে মাংসটাকে আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে কি পিঠা বানাতে যাচ্ছি সেটার জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন, আশা করি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। যাই হোক, গরুর মাংসটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা লবণ। আর এই মাংসটাকে আমি এখানে তেলের সাথে আর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু এখনও আমরা মশলা দিই নাই, শুধু মাংসটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এই গরুর মাংস রান্নাটা কিন্তু আমি এর আগেও একবার করেছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছিল, তাই আজকে আরেকবার করতেছি। আর এই জন্যই আপু আর ভাবিকে দিলাম না, আমি নিজেই করে নিচ্ছি। মাংসটাকে বেশ কিছুক্ষণ ভাজার পরে এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা। তো এইটুকু পরিমাণ অনুযায়ী দিলাম এক চামচ করে। আর এখন আবারও আমরা মাংসটাকে মশলা সহ একটু ভেজে নিব। শীতে সব ধরনের পিঠার সাথে এই পিঠার আয়োজনটা অবশ্যই রাখবেন, আর সাথে যদি একটু গরুর মাংস বা হাঁসের মাংস হয় তাহলে তো কথাই নেই। তো এখানে আমি আরও এক চামচের মতো দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এখন বেশি না, আর দশ মিনিটের মতো আমি এভাবে নেড়ে চেড়ে একটু রান্না করে নেব, যাতে করে মশলার কাঁচা যে গন্ধটা সেটা চলে যায়। এখন আমি দিয়ে দিব টমেটো, আগেই কেটে রেখেছিলাম কিউব করে, আর টমেটোটা যাতে গলে যায় ঠিক এইভাবেই করে কেটে দিয়েছি।
টমেটো এটা
আমি চাচ্ছিলাম তরকারির সাথে যাতে পুরোপুরি টমেটোটা মিশে যায়, তাই এই পর্যায়ে মাংসের সাথে এটাকেও আমি একটু কষায় নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন তেলটা বেশি উঠেছে আর মাংসের প্রায় সিদ্ধটা প্রায় হয়ে গেছে, তারপরেও আরও কিছুটা সিদ্ধ করে নেব। এই যে আমি রেগুলার রান্না করি না, তারপরেও কিন্তু চেষ্টা করি যে নিজের মতো করে যেভাবে একটু হোক আমার রান্নাটা মজা হতেই হবে।
যেভাবেই হোক
আর রান্নাটা কিন্তু এভাবেই মজা হবে না, কোনো কাজ ভালোবাসা সহ শুরু করতে হবে এবং নেক চিন্তা নিয়ে শুরু করতে হবে।
যে
এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচের গুঁড়া।
হলুদের
গুঁড়াটা দিয়েছিলাম দেড় চামচ পরিমাণ, আর এখানে মরিচের গুঁড়া দিয়েছি দুই চামচ পরিমাণ।
মরিচ
এটা আসলে যার যার পছন্দ অনুযায়ী। আর আমি তো আলু অনেক বেশি ভালোবাসি, তাই আলুটা আমার দেওয়া লাগবে। আর এই আলু শুধু আমি একা পছন্দ করি না, বাসায় সবাই পছন্দ করে। তো এখানে আলুটার সাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম।
আজ
আজকের মাংসটা কষায় কষায় রান্না করতেছি না, খেতে কিন্তু দারুণ হবে। এটা একদমই অভিজ্ঞতা থেকেই বলতেছি, কারণ এর আগেও রান্নাটা করে খেয়েছিলাম, তাই খুব বেশি ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমার মনে হয় অল্প মশলা দিয়ে এত মজার একটা রান্না যারা না খাবে তারা খুব বেশি মিস করবে, তো আশা করি আপনারা মিস করবেন না। এখানে আমি কিউব করে কেটে রেখেছিলাম কিছু পেঁয়াজ আর হচ্ছে আস্ত কিছু রসুনের কোয়া। এই পর্যায়ে দিয়ে দিলাম রাঁধুনি যে গরুর মশলাটা কিনতে পাওয়া যায় সেখান থেকে দুই চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম আমাদের ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়া।
গরম
আর একটা উপকরণ আমি এখানে দিয়েছি, সেটা হচ্ছে চায়ের চামচের পরিমাণের অর্ধেক চিনি। এই চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
অল্প
একটু পরিমাণে চিনি দিলেই তরকারির টেস্টটা আরো বেশি বেড়ে যায়, আপনারা না চাইলে এটা স্কিপ করবেন।
তো
আর আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল। আমরা যেহেতু ঝাল খেতে পছন্দ করি, তাই অতিরিক্ত ঝালের মাঝখানে আমি মাঝে মধ্যে কিন্তু এরকম করে থাকি, বাসায় কেউ টের পায় না।
তো বাকি
যখনই আমি এই ধরনের কোনো নাস্তার আইটেমগুলো করি তখন কিন্তু এভাবে আমি দিয়ে দিই। তো যাই হোক, এখন তরকারিটা প্রায় রান্নাটা হয়ে গেছে। আমি ঝোলটা একটু শুকিয়ে নিব। আর এই পর্যায়ে আমরা চাইলে কিন্তু এখানে পেঁয়াজটা একটু পরে দিলেই ভালো হতো। আমি পেঁয়াজটাকে আগে দিয়ে ফেলেছিলাম। পেঁয়াজটা পরে দিবেন এই কারণেই যে আস্ত কোয়াগুলা থাকবে, দেখতে ভীষণ ভালো লাগবে। আর যেই জিনিসটা দেখতে ভালো লাগে সেটা খেতে আরও বেশি ইচ্ছে করে। এখানে লবণটা একটু কম হয়েছিল, তাই আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। আর যে কোনো জিনিস মানে লবণ একটু কম হওয়া ভালো, বেশি না হওয়াই ভালো, তাই আমি শুরুতে অল্প একটু দিয়েও পরে বাকিটা দিই।
বেশি এই
পর্যায়ে আমাদের তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো উপরে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
এখন
যেহেতু ধনিয়া পাতাটা অ্যাভেলেবেল বেশি পাওয়া যাচ্ছে, তাই এভাবে দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে।
এই
আর আমি মনে করি এই সময়টাই তরকারিতে ধনিয়া পাতা মিস করাটা যাবেই না।
তো
এই ছিল আজকে আমার মাংস রান্নার রেসিপি। এখানে যারা আলু খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আর আমার রান্নাটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। এখানে আমি যেহেতু এগুলা রুটি দিয়ে খাবো, তাই ঝোলটা খুব বেশি শুকিয়ে ফেলবো না, আবার একদম ঝোল ঝোল রাখবো না, একদম মাংস আর হচ্ছে আলুর সাথে মাখা মাখা থাকবে।
ঝোল মানে তো
এই পর্যায়ে তরকারিটা আমরা নামিয়ে নিব। আর এখন আমরা বানিয়ে নিব আমাদের পছন্দের পিঠা।
তো
এই পছন্দের পিঠাটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়। শীত আসা মানেই হচ্ছে এই পিঠা খেতে হবে। আর সেটা হচ্ছে ছিদ পিঠা বা ছিটা পিঠা বা ছিটা রুটি, অনেকে অনেকভাবে বলে থাকে। তো আজকে আমি সেই রুটিটা বা পিঠাটাই কিন্তু বানাবো। আর খুব সহজভাবেই কিন্তু হাতে দেয়া ছাড়াই খুব সুন্দর ছিট পিঠা হবে, এরকমভাবেই বানিয়ে আপনাদেরকে দেখাবো। শিলপাটায় বেটে নেওয়া চালের আটাটাকে আগেই আমি খুব ভালো করে গুলিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী একটুখানি লবণ দিয়ে। আর এখন নিয়েছি একটা সসের বোতল। এই সসের বোতলটা আমি যেহেতু বাসায় মেয়োনিজ বা সসগুলো তৈরি করি তখন আমি বোতলে দিয়েই কিন্তু পরিবেশন করে থাকি। আর এই জন্যই ভাবলাম সসের বোতলগুলো যেহেতু বাসায় আছে এগুলো দিয়েও একটু ট্রাই করে দিই, তো কত সুন্দর হচ্ছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ব্যাটারটাকে কিন্তু একদম পাতলা করে করতে হবে, যতটা সুন্দর পাতলা হবে ততই কিন্তু ছিদ পিঠাটা সুন্দর হবে। আর হ্যাঁ, বানানোর আগে অবশ্যই একটু তেলটাকে মুছে নিতে হবে, এটা টিস্যুর সাহায্যে করতে পারলে বেশি ভালো। একবার যদি তেলটাকে একটু মুছে নেওয়া যায়, পরপর দুই থেকে তিনটা পিঠা বানানোর পরে আবারও একটু তেলটাকে মুছে নিলেই হবে। আর প্রতিবার যদি মুছে দেন এতে করে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যায়। এটা আমি পিঠাটা দ্বিতীয়বারের মতো বানাচ্ছি। প্রথমবার মায়ের মুখে শুনে বানিয়েছিলাম, ঠিক তেমনই হয়েছে মাশাআল্লাহ। এরপর আমার মাও খুব বেশি আমার প্রশংসা করেছিল আলহামদুলিল্লাহ বলে। মায়ের চোখে মুখে মায়ের একটা অভাব দেখতে পাই। মা যখনই নানুদের কথা মনে পড়ে বা আমার দাদির কথা মনে পড়ে তখন কিন্তু খুব বেশি আবেগী হয়ে যায় যে এটা তোমার দাদির থেকে শিখেছি, এটা তোমার নানুর থেকে শিখেছি। শুনতে খুব বেশি ভালো লাগে।
মা
মাঝে মধ্যে এমনও কিছু কথা বলে যে অনেক অনেক পিঠা বানায় খাওয়াইছে যেগুলো আমি তোমাদেরকে বানায় খাওয়াইতে পারি নাই। আর ঠিক তখনই মাকে বলি যে মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু এই আপনার পক্ষ থেকে আমাদেরকে খাওয়াইছে। এরপর মাকে আমি এটাও বলি যে মা আপনি যেটা আমাদেরকে খাওয়াইতে পারেন নাই সেটা আমাকে বলে দিয়েন, আমি মাঝে মধ্যে শেয়ার করব। কথা বলতে বলতে এখানে কিন্তু প্রায় অনেকগুলো রুটি হয়ে গেছে।
আর
হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখনই সসের বোতল দিয়ে বানাতে যাবেন তো যখন বানাবেন ঠিক তার আগে কিন্তু কিছুক্ষণ ঝাঁকিয়ে নিতে হবে, এতে করে মিশ্রণটা খুব সুন্দরভাবে মিশে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন ছিট পিঠাগুলো আবারও কত সুন্দর করে হচ্ছে, মনে হচ্ছে আমি হাত দিয়েই ছিটায় ছিটায় দিচ্ছি। এই পর্যায়ে চাইলে অল্প একটু দিয়েও কিন্তু এই পিঠাটা হয়ে যায়, তো আমি একটু বেশি করেই দিচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম হবে কি হবে না জানি না, তো তারপরে যখন দেখলাম যে সসের বোতল দিয়েও খুব সুন্দর ছিট পিঠাগুলো হচ্ছে, এটা দেখেও কিন্তু ভীষণ ভালো লাগতেছে। আর এখানে রিজওয়ান কিন্তু আমার পাশে দাঁড়িয়ে থাকে, এই জন্যই আমার বাবাটার জন্য এত বেশি মায়া লাগে, কারণ আমি যখনই রান্নাঘরে ঢুকি সে বুঝতে পারে যে আজকে আমি কিছু তৈরি করব। সে আমার আগে বলে যে আম্মা রেসিপি করবা না, আমি পাশে দাঁড়িয়ে থাকবো। তো সব সময় এভাবে এসে দাঁড়িয়ে থাকে আর আমাকে বলে এবার এটা এভাবে করো, এভাবে করো। মনে হয় যেন সে আমাকে শেখাচ্ছে। কি আনন্দের বিষয় তাই না? আমি এতদিন বাড়ির সবার ছোট ছিলাম, এখন আমার পরে যে কত কত ছোট জন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো লাগে। আর এগুলো বলে বলে মাঝে মধ্যে বাসায় খুব বেশি মজা করি, হাসাহাসি করি, মজা দুষ্টুমি চলতেই থাকে।
মানে
এখানে কিন্তু আমার পিঠাগুলো দেখতে পাচ্ছেন কিভাবে আমি একটা ভাঁজ দিয়ে নিয়েছি প্রথম, পরে আরেকটা ভাঁজ দিয়ে নিলাম। এভাবে করেই সব কয়টা পিঠা বানিয়ে নিব। আমি তো চালের বাটারটা একটু বেশি করে দিয়ে ফেলতেছি, তো আপনারা চাইলে অল্প করে দিলেও কিন্তু পিঠার ছিদ্রগুলো আর বেশি হবে, জালি জালি ভাব। আর আমি যেভাবে বানাচ্ছি আমার মনে হয় যদি বাসায় মেহমান আসে খুব তাড়াহুড়ো করে কিন্তু এই সুন্দর পিঠাগুলো বানিয়ে ফেলতে পারবেন। আর এই সসের বোতল দিয়ে কে কে বানিয়েছেন অবশ্যই জানাবেন, আর না বানিয়ে থাকলে এভাবে অবশ্যই বানিয়ে দেখবেন। মাশাআল্লাহ সব কয়টা পিঠাই আমার হয়ে গেছে। এখন আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখাবো বেশ অনেকগুলো পিঠা হয়েছে। তো সব কয়টা তো আর আমি দেখাচ্ছি না, কিছু পিঠা দেখাচ্ছি। এই পিঠাটা কিন্তু সবাই হাঁসের মাংস দিয়ে খেতে পছন্দ করেন, আবার যারা হাঁসের মাংস খেতে চান না তারা চাইলে গরুর মাংস দিয়েও খেতে পারেন। সত্যি বলতে পিঠার সাথে যে কোনো মাংসের তরকারি কিন্তু বেশি ভালো লাগে, তবে হাঁসেরটা একটু বেশি মনে হয় আর গরুর মাংসটা।
মুরগির মাংসের সাথে কিন্তু আবার ওইভাবে যায় না। তো যাই হোক, উপর থেকে আমি আরও কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম দেখার সৌন্দর্যে, আর সেই সাথে খুব সুন্দর একটা ঘ্রাণও আসতেছে। এরপর আমি আমার ভাবিজান আর আপুকে খাওয়ায় বললাম যে তোমাদের কাছে কেমন লেগেছে। তারা তো এক কথায় বলতেছে অসাধারণ, তরকারিটাও খেতে বেশ মজার হয়েছে, সেই সাথে পিঠার আয়োজন সব মিলিয়ে তাদের কাছে বেশ ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। এখন আমি আমার দুই আব্বাজানকে দিচ্ছিলাম। এখানে বড় আব্বা আর ছোট আব্বা মিলে কিন্তু ঝগড়া লেগে যাচ্ছিল তাদের চিপস নিয়ে। তো তাদের সাথে আমিও এক সময় রাগ হয়ে যাই, দুজন মিলে দুষ্টুমি করতেছ, খেয়ে বলবা না কেমন হয়েছে। এরপরে দুজন মিলে বসলো একই প্লেটে খাওয়ার জন্য। সামি হাসান আর রিজওয়ান দুজনে মিলেই কিন্তু বসেছে, আর দুই ভাই একসাথে থাকলেই সবসময় দুষ্টুমি এমনভাবে করে। রিজওয়ান ওর বড় ভাইকে পেলে আর কিছুই লাগে না। সামি হাসানের এতটাই ভক্ত, সে অনেক বেশি ভাইকে মিস করে। আর যখন সামি হাসান বাসায় থাকে তখন সে এত এত দুষ্টুমি তার সাথে করতে চায়, মনে হয় যেন সামি ওর বয়সের, এত দুষ্টামি করে। তো এটা নিয়ে আমরা আবার একটু রাগারাগি করলাম যে খুব বেশি রাগ হয়েছি যে এত দুষ্টুমি কেন করতেছো, খাও খেয়ে বলো কেমন হয়েছে। তো পরে দুবাই মিলে খাচ্ছিল আর বলতেছিল যে হ্যাঁ ভালো হয়েছে। সত্যি বলতে যে কোনো কাজে ভালোবাসাটা প্রথম থাকতে হবে, ন্যাক চিন্তা থাকতে হবে। ন্যাক চিন্তা আর ভালোবাসা দিয়ে যেটাই করবেন একশো পার্সেন্ট ভালো না হলেও আশি পার্সেন্ট হবেই হবে। তো এটার জন্য আবার ঘরের লোকজনদেরকে অবশ্যই বুঝতে হবে, তা যে কোনো কাজে আপনি যদি উৎসাহিত করেন এতে করে অনেক কঠিন কাজও সহজ হয়ে যায় আর কাজটা করতে বেশ আনন্দ লাগে। আচ্ছা, আপনারা অবশ্যই জানাবেন আজকের আমার এই ছিটা রুটি বা ছিটা পিঠা আর সেই সাথে হচ্ছে গরুর মাংস রান্নাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক কিংবা শেয়ার করে দিতে পারেন, আর সেই সাথে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এটা একান্তই আপনাদের ভালো লাগে এবং ভালোবাসা থেকে। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।